চুপ চুপ, তুমি আমার লক্ষ্মী সোনা বৌদি না?
গলবাড়ি তেরে হ্যাঁ
হ্যাঁ বলছি না রাগ করবে না একদম। হ্যাঁ আচ্ছা শোনো, রাগ করলে তো তোমাকে ভালো লাগে না, সবাই নিন্দে করবে, সেটা ভালো হবে কি?
হুম
হ্যাঁ একদম না।
হুম।
আর তুমি যদি এরকম করো, রাগ করে কথা বলো, তাহলে আমি তোমাকে আর ভালোই বাসবো না।
আরে দেখো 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 কি করছে, আমি নাক করে রাখবো, আমার ভালোবাসবো না, তুই জানে না দেখতে, জানে না দেখ।
আর ও মুখে বলছে তোমাকে ভালো না বেসেও যাবে কোথায়।
হুম হুম
কিন্তু কুমু, সত্যি সত্যি তুমি এত রাগ করো না। শোনো, শান্ত হয়ে ঠান্ডা মাথায় কথা শুনতে হয়।
হুম। আচ্ছা ঠিক আছে, আর কথা কইব না, নাক করে করে আর কথা কইব না, তোমার কথাই মেনে নিচ্ছি। রণ বাবা, রণ বাবা, একটা মিষ্টি খা না বাবা, একটা মিষ্টি খা। আর বল, বউটাকে ফিরে নিয়ে এসে তারপরে আমাদের বাড়িতে একদিন দুজনে মিলে আলো করে এসে দাঁড়াবি তো, দাঁড়াবি তো বল? হুম।
দেখি, যদিও আমার সঙ্গে ফিরে আসে তবেই।
যদি ফিরে আসে মানে? আরে ফিরিয়ে আনার দায়িত্ব তো তোমার, ফিরিয়ে তো তোমাকে আনতেই হবে।
জানি না ও ফিরবে কিনা। ও তো অন্যান্য পাঁচটা মেয়ের মতো নয়, ওর জেদ অনেক বেশি। অবশ্য এখানে ওর জেদ করাটা স্বাভাবিক, তবে জানি না আমার সঙ্গে ও ফিরবে কিনা।
নিশ্চয়ই ফিরবে। আর যদি ও ফিরে আসতে না চায় তাহলে তুমি আমাকে ফোন করো, অবশ্যই ফোন করবে।
তার দরকার হবে না। আমি কখনোই আপনাকে বলবো না ফোন করে যে ওকে ফেরার কথা বলুন। যদিও ফেরে তাহলে ওকে আমার ডাকেই ফিরতে হবে।
এই চাটুজ্জে বাড়ির ছেলেগুলো এক ধারা পেয়েছে, দপ্প আর দম্ভ, দপ্প আর দম্ভ। কেন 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 ফিরে আসবে কেন তোর কাছে বল দেখিনি, কেন ফিরে আসবে? হ্যাঁ, যখন ইচ্ছা হবে ধাক্কা মেরে বাড়ি থেকে বার করে দেবে, আবার যখন ইচ্ছা হবে বুকে টেনে জড়িয়ে নেবে। কি পেয়েছিস, কি পেয়েছিস? হ্যাঁ হ্যাঁ, খেলার পুতুল, বউ খেলার পুতুল, খবরদার বউকে খেলার পুতুল ভাববি না, আমি বলে দিলাম। ঠিক আছে ঠিক আছে, আমি আমি কয়ে দেবো ইমার মাকে, এবারের মতো তো ক্ষমা করে দেবে। হ্যাঁ রানু বাবা, এবারের মতো ক্ষমা করে দেবে। কিন্তু আবার যদি তুমি কখনো ওর সাথে দুর্ব্যবহার করো না, হ্যাঁ আর পাবি না ওকে। আমি ওকে এমনি করে টেনে বুকের মধ্যে নে আমার বাড়িতে নিয়ে রাখবো, আর তোর মুখের উপর দাম করে দরজা বন্ধ করে দেবো। ঠিক আছে?
ও যদি রাগ করে অন্য কোথাও না গিয়ে এখানে আসতো তাহলে আমি অনেকটা স্বস্তি পেতাম। এখন জানি না, সুন্দরপুরে গিয়েও যদি ওকে না পাই তাহলে কোথায় খুঁজবো আমি জানি না,
এক সময় না এক সময় নিশ্চয়ই ফোনটা খুলবে।
বুঝতে পারছি না।
আপসেট হো না, আগে ওখানে যাও, দেখো ওখানে আছে কিনা। আর কোথায় বা যাবে, ওর তো সেরকম বেশি কোথাও যাওয়ার জায়গা নেই। তবে ও তোমার ওপরে রাগ করে কলেজ কামাই করে সুন্দরপুর চলে যাবে, এটা আমি মানতে পারছি না। আরে ওর যদি এতই রাগ হয়েছিল এখানে আসতে পারতো, তাহলে তো অন্তত কলেজটা কামাই হতো না।
তাহলে কি আর আমাকে ওর শাস্তি দেওয়া হতো? তা তো হতো না, কিন্তু সেটাও তো ওকে করতে হবে। আসছি।
না না, তাই বলে তুমি ডাক্তারি পড়া সারিয়ে এইখানে চলিয়ে?
তাহলে আমি কি করতাম বলো তো? আমি নিজেও জানি এইখানে আমার চিরকালের জন্য থাকার কোনো জায়গা নেই। এই বাড়িটা আমার নয়। আমার ভাগ্য ভালো যে আমার বাপের জায়গায় যিনি নতুন অফিসার এসেছেন তিনি এই কোয়ার্টারে থাকেন না। আর পুলিশ আঙ্কেলদের বলতেই ওরা আমার এখানে কয়েকদিনের জন্য থাকার ব্যবস্থা করে দিল। তা না হলে আমি কোথায় যেতাম বলো তো? কোথায় থাকতাম?
না না, শোনো শোনো ইমন দিদি, আমি কিন্তু সে কথা কই নাই, আমাকে তুমি ভুল বুঝো না। আমি শুধু এটাই কইবে চাইছি যে পুলিশ বাবু তো একটা স্বপ্ন ছিল যে তিনি তোমারে ডাক্তারি পড়াবেন। হ্যাঁ।
কতবার কতবার করে কইলাম ওরে আসিস না, এলা আসার দরকার নাই, আগে একটা থাকার জায়গা ঠিক কর, মোরা দুজনে মিলে থাকি কিছুদিন, তারপর না হয়।
ইমন, তুই আসিছিস একদিক দিয়ে ভালোই হয়েছে। কতদিন পরে দেখা হলো কত। আমরা তো ভাবিছিলাম তুই আর কোনোদিন এখানে আসিবি না, এই সুন্দরপুরীতে আসিবি না, তোর সঙ্গে আর কোনোদিন দেখা হবে না।
মুই কিন্তু তাই ভাবি নাই। মুই ভাবিছিলাম যে আমাদের জামাইয়ের সাথত ইমন দিদি একসাথেই আসিবে। মানুষ ভাবে এক, হয় আর এক।
কিন্তু তাই বলি ওরা তোমার সাথে তো এরকমটা করিতে পারিল? তুমি দেখিনি ইমন দিদি, এত বড় অন্যায় ধম্মে সইবে না।
ঠিক আছে, এখন এসব কথা থাক। আর ভানু, তোমাকে আমি একটা কথা তখন বলিনি, ইচ্ছে করেই বলিনি, নাহলে তুমি কথাটা শুনেই ওখানেই কান্নাকাটি করতে রাস্তার মধ্যে। তাই এখন বলছি, আমার সুন্দরপুরে আসার পেছনে দুটো কারণ আছে। এক, আমার বাপের টাকা পয়সা চলে এসেছে, সেগুলো আমাকে নিতে হবে। আর দুই, আমি এসেছি তোমাকে এখানে রাখতে।
কি কি কইলে? মোরে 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 রাখতে এসছো? হ্যাঁ, মোরে সুন্দরপুরে রাখি যাবা? এ বুড়ি মা, হ্যাঁ
ভানু, আমি কি করব বলো তো? আমাকে আজ না হয় কাল কলকাতাতে ফিরতেই হবে। আর আমি জানি যেভাবেই হোক আমি আমার হস্টেলে থাকার ব্যবস্থা ঠিক করে ফেলবো। কিন্তু তুমি কোথায় থাকবে? হস্টেলে তো তোমাকে থাকতে দেবে না।
না না, ও বুড়িমা শুনো না, মোরা হস্টেলে কেন থাকতে যাবো? হ্যাঁ, ওটিতে থাকবো না, একটা একটা ঘর ভাড়া নিয়া তুমি আর মুই দুজনে থাকবো। ও বুড়িমা
বোকার মতো কথা বলো না ভানু, কলকাতা এতটা সহজ জায়গা নয়, খুব কঠিন একটা জায়গা। সেখানে তুমি চাইলেই নিজের থাকার জন্য একটা ঘর পেয়ে যাবে না।
ঠিক আছে, মুই বুঝি পারছি বুড়িমা, মুড়ি রাখতে আসছো, নিয়ে যেতে চাও না, সেটা আগে কইলেই পারত।
ভানু, তুমি যদি এখন আমাকে ভুল বোঝো আমার কিচ্ছু করার নেই এতে। তা বলে আমি নিজে বিপদে আছি আর সেই বিপদের মধ্যে আমি তোমাকেও ফেলবো, এটা কিন্তু কিছুতেই হতে পারে না। তুমি তাতে আমাকে ভুল ভাবো আর নাই ভাবো।
তোমার বিপদ তোমার একার, ঠিক কইছো। এতদিন ধরে তো এই হয়ে আসছে তাই না? তোমার বিপদ খালি একা, মোর কিচ্ছু না, মোর কিচ্ছু না।
ভানু, ভানু শোনো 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 শোনো, আমার কথাটা শোনো। তুমি তো জানো এখন অনেক বিপদ, এই বিপদটা আমি ঠিক কাটিয়ে উঠবো। আমি জানি আমি যেদিন ডাক্তারি পাশ করব সেদিনের পর থেকে তুমি আমার সঙ্গেই থাকবে।
দয়া দেখানোর কোনো দরকার নাই। যখন ডাক্তার পাশ করিয়ে আসবো তখন তখন মুই বাঁচি থাকি কিনা তাই মুই জানি না, মুই তো মরেই যাব।
ইমন দিদি দেখো, মুই কইছিলাম কি, বিদেশ বিভুই বলি কথা, তাছাড়া ওখানে তো তোমার কোনো আপনজন নাই, একা কি করে থাকিবে? হ্যাঁ, সেই জন্যই বলছি যে ভানু আর তুমি একটা ঘরটা।
চুপ করো প্লিজ, চুপ করো। একটা কথা কতবার বলবো বলো তো? আমি যখন বলছি ওখানে ঘর ভাড়া পাওয়া যাবে না, তার মানে পাওয়া যাবে না।
কেন খোঁজ নিছিলে? হ্যাঁ, খোঁজ না করেই তো কইছো। কেন ওই যে ডাক্তারবাবু যার জন্য এত কিছু কইলা, হ্যাঁ, তোমার তোমার পিসি শাশুড়ির সাথে যার বিয়া দিলা, এত কিছু তার জন্য কই, তাকে যদি কইতে তার বাড়িতে তার ঘরে একটা যদি ঘর দিত, মোরা দুজনে মিলে থাকতো। যতদিন না ঘর খুঁজি ততদিন থাকবো না, ততদিন যতদিন খালি ঘর খুঁজি না পাই ততদিন খালি।
করো নানু, নানু তুমি বুঝতে পারছো না, যে কথাটা এখন বললে সেটা প্লিজ আর কখনো বলো না। তুমি কি ভাবো বলো তো আমাকে? আমি একজনকে একটু সাহায্য করেছি বলে আমি এখন সেই সাহায্যের দাম নেব? স্যারের কাছে আমি আর তুমি গিয়ে হামলা করব, স্যার আমাকে প্লিজ রাখুন, আমাদের থাকার জায়গা নেই। কেন? স্যারের নিজের একটা বোন আছে, তারপর পিসিমণি গিয়ে থাকছে। স্যার একসঙ্গে কতজনের দায়িত্ব নেবে, আমাকে কেন রাখতে যাবে বলো তো? তারপর তোমার সঙ্গে?
বুড়িমা বুড়িমা, মানসি মানসি বিপদে থাকবো, এটা তো স্বাভাবিক কথা, তাই না?
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।